মেন্সের বক্সারগুলো সাইজ পেয়ে যাবেন medium, large, XL, double XL. লেডিসের এই টি শার্টগুলো কিন্তু আপনারা নিয়ে দ্বিগুণ প্রফিটে সেল করতে পারবেন। লেডিসের এই প্লাজোগুলো কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল ইন হাউস আছে। এক্সপোর্টের এই বক্সারগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। লেডিসের এই টি শার্টগুলো প্রত্যেকটাই 1 বাই 1 হ্যাংটেক দেওয়া আছে, মেন লেভেল দেওয়া আছে, 1 বাই 1 পলি করা থাকবে। এগুলো আপনারা শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export zone. তো আমাদের হাউসে কিন্তু মেন্সের নতুন ডিজাইনের কিছু বক্সার ইন হাউস হয়ে গেছে। তো আমি এক এক করে দেখানোর চেষ্টা করবো। যারা হচ্ছে আসতে যাচ্ছেন আমাদের হাউসে, আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আমরা শুধুমাত্র পাইকারিতে সবগুলো প্রোডাক্ট মেন্সের, বয়েজের, অ্যাডাল্ট বয়েজের সকল ধরনের আইটেম নিতে পারবেন। তো আমি প্রথমে হচ্ছে মেন্সের একটা বক্সার দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন একদম খুদাই করে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেওয়া আছে। এগুলো হচ্ছে F&F বাইরের। এগুলো হচ্ছে 8টা থেকে 10টা কালার হবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর এবং স্টিচেবল প্রোডাক্ট প্রত্যেকটা দেখতে পাচ্ছেন। সামনে একটা এই ট্যাঙ্ক সিস্টেম, এটা হচ্ছে ট্যাঙ্ক সিস্টেম। এগুলো যারা হচ্ছে পাইকারিতে নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে আপনারা প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। যদি দেখিয়ে দেখতে পাচ্ছেন নিখুঁত একটা সুইং করা আছে, প্রত্যেকটা কিন্তু একদম স্মার্ট পলি করা আছে। যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম কেয়ার লেভেল আছে, 1 বাই 1 এগুলো 3 পিসে প্যাকিং করা থাকবে। যারা নেবেন এরকম কালার ওয়াইজ মেন্সের এই বক্সারগুলো কিন্তু আমাদের হাউসে ইন হাউস হয়েছে। এগুলো সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, 4টা সাইজ হবে। শুধুমাত্র আমরা পাইকারিতে সেল করি। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে মেন্সের এই বক্সারগুলোর প্রাইস, ডিটেল, সাইজ আমরা বলে দিতে পারবো। তো এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে আরেকটা স্টাইলের বক্সার আছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অল ওভার প্রিন্টের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, অল ওভার প্রিন্টের দেখতে পাচ্ছেন আরও কিছু কালার খুবই সুন্দর সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটি ফুল। আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার, প্রত্যেকটাই সাইজ হবে medium, large, XL, double XL. এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। যারা শুধুমাত্র পাইকারিতে নিতে চাচ্ছেন, আমরা কোনো প্রোডাক্টেরই প্রাইস বলতেছি না, আপনারা সরাসরি এসে আমাদের হাউসে ভিজিট করে প্রোডাক্টের প্রাইস, সাইজ, কালার ডিটেলস আপনারা জানতে পারবেন। দেখতেছেন কালারগুলো অসংখ্য কালার আছে। এগুলো কিন্তু মিনিমাম আপনারা প্রত্যেকটা কালার ওয়াইজ, বান্ডিল ওয়াইজ আছে। এগুলো কিন্তু স্টিচেবল প্রোডাক্ট, প্রত্যেকটা সাইজ হবে small, medium, large, XL, double XL. এগুলো কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য সুন্দর কালার, এগুলো কিন্তু সফট ফেব্রিকের হবে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালার আছে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র পাইকারিতে নিতে পারবেন। যারা শোরুম বা দোকানের জন্য মেন্সের বক্সার নিতে চাচ্ছেন, এরকম মেন্সের বক্সারগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আপনাদের শোরুমে রিটেল আপনারা বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের হাউসে খুবই কোয়ালিটিফুল এবং 100 QC করা আছে। তো এর পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে লেডিসের আইটেমগুলো নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু লেডিসের দেখতে পাচ্ছেন প্লাজো সিস্টেমের লেডিসের কটন ফেব্রিক্সের এই লেডিসের প্লাজোগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো সাইজ হবে এল এক্সেল। আমি যদি কালারগুলো দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। সাইজ হবে এল এক্সেল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো সাইজ হবে 30 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এগুলো ফ্রি সাইজ। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য নিতে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু এসে আপনারা এরকমের খুবই সুন্দর ডিজাইনের লেডিসের প্লাজোগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ইলাস্টিক দেওয়া আছে, এগুলো কিন্তু ছোট বড় স্টিচ হয়। এগুলো কিন্তু খুবই সুন্দর। সাইজ হবে এল এক্সেল, 4টা থেকে 5টা কালার হবে, 24 পিসের বান্ডিল। যারা নেবেন সর্বনিম্ন এক বান্ডিল প্রোডাক্ট আপনারা পাইকারিতে নিতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সাইজ, কালার, ডিজাইন আলাদা আলাদা বলে দিতে পারবো। এটা হচ্ছে আরেকটা স্টাইলের লেডিসের T shirt, printed T shirt, long T shirt দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু 24 পিস করে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটাই কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আমাদের লেডিস, বয়েজ, মেন্স সকল ধরনের আইটেম কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু 1 বাই 1 এরকম হ্যাংটেক দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে, 1 বাই 1 পলি করা থাকবে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে। আমি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো কিন্তু 8 থেকে 10টা কালারের লেডিসের এই টি শার্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইলের খুবই সুন্দর সুন্দর কালারের এই লেডিসের টি শার্টগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের হবে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার খুবই সুন্দর, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ হবে, বা 24 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন পাইকারিতে, আপনারা মিনিমাম 24 পিস প্রোডাক্ট কিন্তু পাইকারিতে নিলে আমরা দিতে পারবো। দেখতে পাচ্ছেন আরো কিছু কালার, অসংখ্য কালারের লেডিসের টি শার্টগুলো আছে। এর পাশাপাশি হচ্ছে অল ওভার প্রিন্টের লেডিসের টি শার্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আমরা পাইকারিতে, শুধুমাত্র পাইকারিতে দেই। এগুলো যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর এই কালারের লেডিসের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য নিতে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে লেডিসের এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা সরাসরি আমাদের হাউস ভিজিট করে পাইকারিতে আপনারা মেন্সের, লেডিসের, বয়েজের এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। তো আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। সরাসরি আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার দিলে আমরা বাংলাদেশের ভিতরে সকল জেলায় কুরিয়ার কন্ডিশন করে থাকি। আপনারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।